যারা ভিডিও এডিটিং শিখতে চাচ্ছেন কন্টেন্ট ক্রিয়েশনের জন্য, কার্টুন তৈরি করার জন্য, বিভিন্ন ধরনের অ্যানিমেশন তৈরি করার উদ্দেশ্যে আপনারা ভিডিও এডিটিংটা শিখতে চান, অনেকে আমাকে কল করে ভিডিও এডিটিংয়ের জন্য, তো তাদের উদ্দেশ্যে একটা কথা, আপনারা কন্টেন্ট ক্রিয়েশন উইথ এআই আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যাবেন। এই কোর্সে আপনারা এখন বহুত বড় একটা ডিসকাউন্ট পাচ্ছেন, যেটা পরবর্তীতে পাবেন কিনা আমার আইডিয়া নেই। পঁচিশ হাজার টাকা কোর্স ফি, বর্তমানে সিক্সটি পার্সেন্ট অফ আছে, মানে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। তার মানে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসতেছে? দশ হাজার টাকা। মাত্র দশ হাজার টাকা দিয়ে আপনি এই কোর্সটি করতে পারবেন, কন্টেন্ট ক্রিয়েশন উইথ এআই। এখানে এআই দিয়ে আপনাকে মানে এআই এর সব ঝালাপালা করে দেওয়া হবে, আপনি এআই দিয়ে সুন্দরভাবে স্মুথভাবে কন্টেন্ট ক্রিয়েশন করতে পারবেন। তো তারপরে আপনার যে লক্ষ্য, ওই লক্ষ্যে আপনি আরো একশো গুণ স্পিডে আপনি যাইতে পারবেন। আপনি ভিডিও এডিটিং দিয়ে ম্যানুয়ালভাবে ভিডিও এডিটিং করে আপনি যেটুকু যাইতে পারতেন একটা কন্টেন্ট তৈরি করে, তার থেকে একশো গুণ বেশি আপনি স্পিডি হইতে পারবেন যদি আপনি কন্টেন্ট ক্রিয়েশন করেন উইথ এআই দিয়ে। তো যারা কোর্সটি করতে চান, আমি এই ভিডিওটা ইমিডিয়েটলি করতেছি, বেশি কথা বলার জন্য আসি না, জাস্ট ইনফর্মটা দেওয়ার জন্য। নতুন কোর্সটা চালু হয়েছে, খুব দ্রুত যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one seven triple three double six nine double seven. এখন এই কোর্সটা কিভাবে করবেন? আমাদের প্রতিষ্ঠানে সরাসরি এসে আপনাকে করতে হবে। আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক, ঢাকা মিরপুর এক। তো যারা ঢাকার মধ্যে আছেন অথবা ঢাকা মিরপুর একের আশেপাশে আছেন, মিরপুর দশে আছেন, শেওড়াপাড়া, কাজীপাড়া, মানে মিরপুর এক নাম্বারে এসে যদি আপনি ক্লাস করতে পারেন, আপনি ভর্তি হয়ে যান। আর কোনো দ্বিধাদ্বন্দ্ব রাইখেন না মনের মধ্যে, খুঁতখুতানি ভাই অনেক থাকবে। আপনি এখানে খুব ভালো একটা সাপোর্ট পাবেন এবং সরাসরি যেহেতু আমাদের অফলাইন কোর্সে ভর্তি হবেন, সেক্ষেত্রে আপনি আপনার পাশে অনেককে পাবেন। তারপর যে ইনস্ট্রাক্টর আছে তার সাথে আপনার একটা বন্ডিং হবে। এই যে বন্ডিংটা, এটা যদি আপনি ভালোভাবে করে ফেলতে পারেন কোর্সের মধ্যে, আপনি এই সাপোর্টটা কিন্তু সারা জীবন পাবেন ভাই। সুতরাং এই সব কোর্স আপনি অনলাইন এবং অফলাইনে করার মধ্যে এখানেই হচ্ছে আকাশ আর পাতাল পার্থক্য। এটা যারা বোঝে, যারা এই জিনিসটা থিঙ্কিং করে, তারা অফলাইন কোর্সটিতে অবশ্যই এনরোল করবেন, এটা আমার বিশ্বাস। আপনি কি স্কিল ডেভেলপমেন্ট করতে চান? তাহলে এখনই ভর্তি হন মিরপুর এক ঢাকায় অবস্থিত আমাদের প্রশিক্ষণ কেন্দ্রে। আমরা অফার করছি অত্যাধুনিক ও বাস্তবভিত্তিক কোর্সসমূহ। আমাদের কোর্সগুলো হলো digital marketing, graphics design, content creation with A I, video editing, WordPress, web design O development. আমাদের রয়েছে এয়ার কন্ডিশনড ক্লাসরুম, মনোরম ও উন্নত পরিবেশ। আপনি হাতে কলমে শিখবেন প্রফেশনাল ইনস্ট্রাক্টরের কাছ থেকে।
ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন zero one seven three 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 six six nine seven seven. হোয়াটসঅ্যাপে মেসেজ দিন বা কল করুন। ভালো কিছু শিখতে হলে ভালো জায়গা নির্বাচন করুন। আপনার ভবিষ্যৎ এখান থেকেই শুরু হোক। সুতরাং দেরি না করে এখনই ভর্তি হয়ে যান।